ভাবুন তো একবার, আপনার হাতের আঙুলে থাকা এই ছোট ছোট রেখাগুলো, এগুলো কি শুধু কাকতালীয় নকশা? না, এগুলো আল্লাহর সৃষ্টি করা এক নিখুঁত রহস্য। আপনি কি জানেন, আমাদের আঙুলের এই অনন্য ফিঙ্গারপ্রিন্ট তৈরি হওয়া শুরু হয় আমরা যখন মায়ের গর্ভে মাত্র 4 মাসের ভ্রূণ? এই রেখাগুলো তৈরি হয় আমাদের ডিএনএর গভীর তথ্য থেকে। আর আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে একজনের ফিঙ্গারপ্রিন্টও আর একজনের সঙ্গে একেবারেই মেলে না, এমনকি মা বাবার সঙ্গেও না। ভাবুন তো, কতটা মহান হলে, কতটা শক্তিশালী হলে প্রতিটি মানুষের জন্য আলাদা আলাদা নকশা তৈরি করা সম্ভব। যিনি এগুলো বানিয়েছেন তিনি প্রতিটি রেখা জানেন, প্রতিটি বাঁক বোঝেন। আরও আশ্চর্যের বিষয় জানেন, এই রেখাগুলো যদি পুড়ে যায়, কেটে যায় বা মুছে যায়, তবুও কিছুদিনের মধ্যেই একই নকশা একইভাবে আগের মতোই ফিরে আসে, একটুও পরিবর্তন ছাড়াই। এটা কি কেবল বিজ্ঞান, নাকি এটা আল্লাহর নিখুঁত পরিকল্পনার একটা ছোট্ট প্রমাণ? এই আঙুলের রেখাগুলো যেন নিঃশব্দে বলে দেয়, সৃষ্টিকর্তা আছেন, তিনি সব জানেন, আর তিনি প্রতিটি মানুষকে আলাদা করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।